তো আবারও কিন্তু ই-শ্রম কার্ডের নতুন আপডেট করা হয়েছে। আপনারা যারা যারা ই-শ্রম কার্ড তৈরি করেছেন তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিজের যে ই-শ্রম কার্ড তার স্ট্যাটাসটা ভালো করে চেক করে নেবেন, কারণ ই-শ্রম কার্ডে কিছু নতুন তথ্য আবারও যুক্ত করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব ই-শ্রম কার্ডে কি কি নতুন আপডেট আসলো, যদি আপনার ই-শ্রম কার্ডে কোনো রকম ভুল থাকে সেক্ষেত্রে আপনি কিভাবে সংশোধন করবেন এবং 2025 সালে যারা এখনও পর্যন্ত ই-শ্রম কার্ড তৈরি করতে পারেননি তারা ঘরে বসে কিভাবে ই-শ্রম কার্ড তৈরি করবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তাই ভিডিওটি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ই-শ্রম কার্ডের নতুন আপডেট পাওয়ার জন্য বা ই-শ্রম কার্ডের স্ট্যাটাস দেখার জন্য, নতুন ই-শ্রম কার্ড তৈরি করার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন eshram.gov.in, অথবা আপনারা গুগলে এসে সার্চ করতে পারেন ই-শ্রম লিখে, সেক্ষেত্রে ফার্স্ট লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। এই ফার্স্ট লিঙ্কে আপনারা ক্লিক করবেন। তো চাইলে কিন্তু ই-শ্রম কার্ডের যাবতীয় কাজ যদি আপনার কাছে কম্পিউটার বা ল্যাপটপ না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ফোনের মাধ্যমেই করতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। তো এখানে কিন্তু আমাদের সামনে ই-শ্রমের যে অফিসিয়াল পোর্টাল, সেই পোর্টালটা চলে এসেছে। পোর্টালে আসার পর দেখতে পারবেন ডান সাইডে একটা অপশন রয়েছে one stop solution register on e-Shram. যারা এখনও পর্যন্ত ই-শ্রম কার্ড তৈরি করতে পারেননি, তৈরি করতে চাইছেন, তারা কিন্তু নিজের বাড়ি বসেই এই রেজিস্টার অন ই-শ্রম কার্ড অপশানে ক্লিক করলে কিন্তু সেখান থেকে ফর্ম ফিল আপের মাধ্যমে আপনারা নতুন করে 2025 সালে ই-শ্রম কার্ড তৈরি করতে পারেন। এইবার যাদের কাছে আগে থেকেই ই-শ্রম কার্ড রয়েছে তারা কি করবেন, অলরেডি রেজিস্টার্ড লগ ইন যে অপশান দেখতে পাচ্ছেন এই লগ ইন অপশানে ক্লিক করবেন। তো এখানে কিন্তু অনেকগুলি আপডেট করা হয়েছে, ঠিক আছে, প্রচুর আপডেট করা হয়েছে। এক এক করে আপডেট আপনাদের দেখাবো। তো ই-শ্রম কার্ডে লগ ইন করার জন্য প্রথমে কিন্তু আপনার আধার লিঙ্কের যে ফোন নাম্বার, সেই ফোন নাম্বার এখানে লিখতে হবে। ফোন নাম্বার লেখার পর যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন, এই যে কোডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই জায়গায় হুবহু আপনাকে লিখতে হবে। লেখার পর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করতে হবে। তো সেন্ড ওটিপি অপশানে ক্লিক করলে কিন্তু আপনার রেজিস্টার ফোন নাম্বার একটি 8 সংখ্যার ওটিপি পাঠাবে, সেই ওটিপি আপনাকে এখানে বসাতে হবে। ওটিপি বসানোর পর আবারও যে ক্যাপচা কোডটা আসবে সেই ক্যাপচা কোডটা ফিল আপ করে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি অপশান আপনার সামনে চলে আসবে, যেখানে আপনারা পেয়ে যাবেন আধার নাম্বার বা ভার্চুয়াল আইডি নাম্বার। তো এখান থেকে আপনারা চাইলে আধার নাম্বার সিলেক্ট করতে পারেন। আধার কার্ড নাম্বার সিলেক্ট করার পর এখানে তিনটে অপশান আপনারা পাবেন, একটা হলো ফিঙ্গারপ্রিন্ট, একটা হলো আইরিস, আর একটা হলো ওটিপি। তো এখানে আমরা ওটিপি অপশানে সিলেক্ট করব, যেহেতু আমরা মোবাইলের ওটিপি মাধ্যমে লগ ইন করব।
সেক্ষেত্রে আমরা ওটিপি অপশনে ক্লিক করব। চাইলে যদি আপনার আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ফিঙ্গারপ্রিন্ট অপশনে ক্লিক করে অথবা আইরিস অপশনে ক্লিক করে আপনার আঙুলের ছাপ দিয়ে লগ ইন করতে পারেন। তো এখানে আমরা আধার কার্ডের নাম্বার দেবো, দেওয়ার পর যে ক্যাপচা কোড এখানে শো করছে সেই ক্যাপচা কোডটা বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করব। তো সাবমিট অপশানে ক্লিক করলে আপনার আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপি আপনারা এখানে বসাবেন। ওটিপি বসানোর পর আবারও একটি ক্যাপচা কোড পাবেন, সেই ক্যাপচা কোডটা এখানে ফিল আপ করে ভ্যালিডেট অপশানে ক্লিক করবেন। ভ্যালিডেট অপশানে ক্লিক করলে কিন্তু আপনার যে প্রোফাইল সেই প্রোফাইলটা আপনার সামনে ওপেন হবে। তো এখানে পরবর্তী পেজে কিন্তু your personal details অর্থাৎ আধার কার্ড অনুযায়ী আপনার নাম, ডেট অফ বার্থ এবং জেন্ডার এখানে চলে আসবে। এখানে আধার ফটো থাকবে, তো আধারের যে ফটো সেটাই কিন্তু এখানে থাকবে, তবে শো এখানে করবে না। তো আপনারা কি করবেন, এই যে চেক বক্স পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করবেন না, ক্লিক না করে আপডেট কেওয়াইসি ইনফরমেশন অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো এইবার কিন্তু পরবর্তী পেজটা চলে এসেছে এবং এখানে আপনারা অনেকগুলি আপডেট দেখতে পারবেন। যেমন প্রথমেই রয়েছে, যদি আপনার কাছে ই-শ্রম কার্ড থাকে সেক্ষেত্রে আপনি কোন কোন স্কিমে আবেদন করতে পারবেন, অর্থাৎ সরকারি কোন কোন প্রকল্পে আবেদন করতে পারবেন যদি আপনার কাছে ই-শ্রম কার্ড থাকে। যেমন প্রথমে হেলথ রয়েছে, ইন্স্যুরেন্স রয়েছে, পেনশন রয়েছে, ক্রেডিট কার্ড রয়েছে বা ক্রেডিট রয়েছে, হাউজিং রয়েছে অর্থাৎ সরকারি ঘর রয়েছে, ফুড সিকিউরিটি রয়েছে, এমপ্লয়মেন্ট রয়েছে অর্থাৎ চাকরির জন্য আবেদন করতে পারেন, স্কিলিং রয়েছে। এই সমস্ত প্রকল্পের জন্য কিন্তু আপনি আবেদন করতে পারবেন যদি আপনার কাছে ই-শ্রম কার্ড থাকে। এবং পাশাপাশি এই পাশেও দুটো অপশন দেখতে পারবেন, একটা হলো স্কিম ক্যাটাগরি এনরোল, ঠিক আছে, এখানে দুটো অপশন রয়েছে, টোটাল স্কিম এনরোল অর্থাৎ ই-শ্রম কার্ড থাকলে পরে কোন কোন সুবিধা পাওয়া যাবে এবং বর্তমানে আপনি কোন কোন স্কিমের আওতায় রয়েছেন সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। তো সেটা দেখতে হলে যে আপনি বর্তমানে কোন কোন সরকারি প্রকল্প সুবিধা পাচ্ছেন সেটা দেখতে হলে টোটাল স্কিম এনরোল অপশানে ক্লিক টু ভিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু চলে আসবে পরবর্তী পেজ। এবার পরবর্তী পেজ আপনি দেখতে পারবেন প্রথমে রয়েছে আয়ুষ্মান ভারত। তো ই-শ্রম কার্ড থাকলে কিন্তু আয়ুষ্মান ভারত প্রকল্পে আবেদন করতে পারেন। পরবর্তী রয়েছে one nation one ration card অর্থাৎ এক দেশ এক রেশন কার্ড। এইবার কিন্তু আপনারা যদি ভিউ অপশনে ক্লিক করেন এই এক দেশ এক রেশন কার্ডে, সেক্ষেত্রে কিন্তু আপনার রেশন কার্ডের যাবতীয় তথ্য আপনি দেখতে পারবেন। পাশাপাশি আপনার ফ্যামিলিতে কতজনের রেশন কার্ড রয়েছে সেটা কোন ক্যাটাগরি সেটা আপনি দেখতে পারবেন। যেমন ইউনিক আইডি রয়েছে, ঠিক আছে, নেম রয়েছে, ডেট অফ বার্থ রয়েছে, এটা কিন্তু আপনার টোটাল ফ্যামিলি অর্থাৎ যাদের কাছে রেশন কার্ড রয়েছে বা যাদের নামে রেশন কার্ড রয়েছে, ঠিক আছে। তারপরে জেন্ডার দেখতে পারবেন, ফাদার্স নেম দেখতে পারবেন, মাদার্স নেম দেখতে পারবেন, স্পাউস নেম দেখতে পারবেন, রিলেশনশিপ দেখতে পারবেন। এটা কিন্তু আপনার টোটাল ফ্যামিলি যাদের রেশন কার্ড রয়েছে বা যারা আপনার পরিবারের সঙ্গে যুক্ত রয়েছে, এটা হলো ওয়ান নেশন ওয়ান রেশন কার্ডে। পাশাপাশি এখানে রেশন কার্ড নাম্বার দেখতে পারবেন, রেশন কার্ডের ক্যাটাগরি দেখতে পারবেন, রেশন কার্ডের স্ট্যাটাস দেখতে পারবেন এবং এফপিএস নেম দেখতে পারবেন, ডিস্ট্রিক্ট দেখতে পারবেন। এটা হলো আপনি এই স্কিমের আওতায় রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু এখানে অটোমেটিকলি আপনার স্কিমের ডিটেলসটা চলে আসবে। পরবর্তী প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা। তো যারা যারা পেনশন পেতে চান 60 বছর বয়সের পর, তারা কিন্তু এই ই-শ্রম কার্ডের মাধ্যমে প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন প্রকল্পে আবেদন করতে পারেন, ঠিক আছে। পরবর্তী রয়েছে স্কিল ইন্ডিয়া ডিজিটাল হাব। যদি আপনি সরকারি কোনো চাকরি বা আদার্স কোনো স্কিল করতে চান বা ট্রেনিং করতে চান, সেক্ষেত্রে এখান থেকে করতে পারবেন। ন্যাশনাল কেরিয়ার সার্ভিস, অর্থাৎ সরকারি যে চাকরি রয়েছে বা বিভিন্ন কোম্পানির চাকরি রয়েছে, ন্যাশনাল কেরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা ই-শ্রম কার্ডের মাধ্যমে সেই সমস্ত প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। ব্যাক অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পর স্কিম ক্যাটাগরি এনরোল, এখানে ক্লিক টু ভিউ অপশনে ক্লিক করবেন, দেখতে পারবেন হেলথ রয়েছে, পেনশন রয়েছে, ফুড সিকিউরিটি রয়েছে, এমপ্লয়মেন্ট রয়েছে, স্কিলিং রয়েছে। তো মূল কথা, যদি আপনার কাছে ই-শ্রম কার্ড থাকে, সেক্ষেত্রে ই-শ্রম কার্ডের মাধ্যমে আপনি সরকারি কোন কোন প্রকল্পের সুবিধা পেতে পারেন বা বর্তমানে আপনি কোন কোন সরকারি প্রকল্পের সুবিধা পাচ্ছেন, ডিটেলস কিন্তু আপনারা এবার অনলাইন থেকেই দেখতে পারবেন। তার জন্য কিন্তু আলাদা পোর্টালে যাওয়ার প্রয়োজন পড়বে না। পাশাপাশি যাদের কাছে ই-শ্রম কার্ড নেই, তারা কিভাবে ই-শ্রম কার্ড তৈরি করবেন এই নিয়ে কিন্তু ইতিমধ্যে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা রয়েছে, গিয়ে আপনারা দেখতে পারেন। এবং এই পোর্টালে এসে, অর্থাৎ এই অপশানে এসে কিন্তু আপনারা দেখতে পারেন যে বর্তমানে আপনি কোন কোন প্রকল্পের আওতায় রয়েছেন সরকারি প্রকল্পের, পাশাপাশি ই-শ্রম কার্ড থাকলে পরে আপনি কোন কোন প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো যদি আপনার ই-শ্রম কার্ডে কোনো রকম ভুল থাকে, সেক্ষেত্রে কিন্তু আপডেট প্রোফাইল অপশানে ক্লিক করে সেখান থেকে আপনার প্রোফাইলটা আপডেট করতে পারেন। বাকি ফাইন্ড এলিজিবল স্কিম অপশন যদি আপনারা ক্লিক করেন, সেক্ষেত্রে ফাইন্ড এলিজিবল স্কিম অপশানে ক্লিক করবেন, এখান থেকে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস সিলেক্ট করবেন। তারপরে যদি আপনি বিপিএল ইউজার হন, সেক্ষেত্রে ইয়েস করবেন। তারপরে এখান থেকে মাইনরিটি বা আদার্স সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর গেট স্কিম অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু যাবতীয় যে স্কিম আপনার জন্য রয়েছে সেই স্কিম কিন্তু আপনার সামনে চলে আসবে। তো ই-শ্রম কার্ড নতুন করে কিভাবে তৈরি করতে হবে, কিভাবে ই-শ্রম কার্ড কারেকশন করতে হবে, ডিটেলস নিয়ে কিন্তু ভিডিও করা আছে, আপনারা গিয়ে অবশ্যই দেখে নেবেন। এবং অবশ্যই এই পোর্টালের মাধ্যমে নতুন করে আপনারা দেখতে পারবেন যে ই-শ্রম কার্ডে বা ই-শ্রম পোর্টালে নতুন কী কী আপডেট করা হয়েছে এবং আপনি সরকারি কোন কোন প্রকল্পের সুবিধা পাচ্ছেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।